আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা এসএসসি প্রোগ্রামে ভর্তি হতে ইচ্ছুক তাদের জন্য একটা বিজ্ঞপ্তি আছে। উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করছে ভর্তির, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমি একটা ব্রাউজার ওপেন করি। আমি ক্রোম ব্রাউজার ওপেন করলাম। এখানে সার্চ বারে আমি লিখব BOU, Bangladesh open university. আমি বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটির ওয়েবসাইটে প্রবেশ করলাম। উপরে আছে অনলাইন অ্যাডমিশন, আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে আমি স্ক্রল করে একটু নিচে যাব। এখানে আছে সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট, এই যে সার্কুলার, এই বাংলাদেশ open university মানে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এসএসসি প্রোগ্রামে ভর্তির প্রয়োজনীয় তথ্যাবলী। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ওপেন স্কুল পরিচালিত এসএসসি প্রোগ্রামের মানবিক ব্যবসা শাখা এবং বিজ্ঞান শাখায় 2026-27 শিক্ষাবর্ষে ভর্তির প্রয়োজনীয় তথ্যাবলী নিম্নরূপ। অনলাইনে ভর্তি এবং আবেদন চলবে 2 নভেম্বর 2025 থেকে 31 জানুয়ারি 2026 পর্যন্ত। অষ্টম শ্রেণী বা সমমানের সনদবিহীন ভর্তি ইচ্ছুকদের ভর্তি পরীক্ষা 27শে ফেব্রুয়ারি 2026। ওরিয়েন্টেশন ও টিউটোরিয়াল ক্লাস হবে 15 মে 2026। তো ভর্তির যোগ্যতা কী কী? জেএসসি, জেডিসি অষ্টম শ্রেণী সরকার স্বীকৃত সমমানের পরীক্ষায় পাশ উত্তীর্ণ হতে হবে। ভর্তির তারিখ 2/11/2025 থেকে 31/1/2026। অথবা যেসব শিক্ষার্থী জেএসসি, জেডিসি অষ্টম শ্রেণীর সরকার স্বীকৃত সমমানের সনদপত্র নিয়ে তারাও ভর্তির জন্য আবেদন করতে পারবে। এক্ষেত্রে বয়স হতে হবে ন্যূনতম 14 বছর। ন্যূনতম 14 বছর হলে ভর্তি হওয়া যাবে। 31/12/2024 তারিখে। এসব আবেদনকারী যোগ্যতা যাচাইয়ের জন্য বাউবি কর্তৃক নির্ধারিত ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এজন্য ভর্তির প্রাথমিক আবেদন ফরম ফি বাবদ 300 টাকা দিতে হবে। ভর্তি পরীক্ষার বিষয়, মানবন্টন, তারিখ ও পরীক্ষা কেন্দ্র এবং প্রক্রিয়ার বিস্তারিত তথ্য বাউবির ওয়েবসাইট, আঞ্চলিক ও আঞ্চলিক কেন্দ্র এবং স্টাডি সেন্টার থেকে পাওয়া যাবে। অনলাইনে আবেদনের তারিখ 2/11/2025 থেকে 31/1/2026। প্রয়োজনীয় কাগজপত্র। আবেদন করতে কি কি কাগজপত্র লাগবে? 2 কপি ছবি লাগবে। জেএসসি, জেডিসি অথবা অষ্টম শ্রেণী অথবা সরকার স্বীকৃত সমমানের পরীক্ষায় পাশ উত্তীর্ণের সনদ লাগবে। জাতীয় পরিচয়পত্র অথবা অনলাইন জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত ফটোকপি লাগবে। ভর্তি হতে কিছু ফি প্রদান করতে হবে। অনলাইন আবেদন ফি 100 টাকা, রেজিস্ট্রেশন ফি 150 টাকা, কোর্স ফি প্রতি কোর্স 525, 3675 টাকা। তথ্য যোগাযোগ প্রযুক্তি আবশ্যিক ব্যবহারিক ফি হলো 100, একাডেমিক ক্যালেন্ডার ফি 50, digital plastic ID card fee 200, পরীক্ষা ফি প্রতি কোর্স 50, 350। তো প্রথম বর্ষ নম্বর ফি 70। মোট ভর্তি ফি ন্যূনতম ৪,৬৯৫ টাকা। বিজ্ঞান শাখার শিক্ষার্থীদের দুটি ব্যবহারিক কোর্সের জন্য অতিরিক্ত ২০০ টাকা জমা দিতে হবে। তৃতীয় লিঙ্গের শিক্ষার্থীগণ কোর্স ফি শতকরা ৬০ ভাগ ছাড় পাবেন। এখানে আছে বিশেষ দ্রষ্টব্য, অষ্টম শ্রেণীর সমমান পাশের ক্ষেত্রে শিক্ষার্থীর নাম, পিতা ও মাতার নাম এবং জন্ম তারিখ ইত্যাদি প্রদত্ত সনদ, জাতীয় পরিচয়পত্র, অনলাইন জন্ম নিবন্ধন অনুযায়ী একই রকম হতে হবে। জেএসসি জেডিসি পাশের ক্ষেত্রে জেএসসি জেডিসি সনদ অনুযায়ী হতে হবে। ২০২০ সাল কিংবা তার পরবর্তীতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ শিক্ষার্থীদের অষ্টম শ্রেণী পাশ সনদে প্রমাণকে বোর্ড কর্তৃক ইস্যুকৃত রেজিস্ট্রেশন নম্বর উল্লেখ করতে হবে। সনদবিহীনদের ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র বা অনলাইন জন্ম নিবন্ধন সনদ অনুযায়ী হতে হবে। ২০০৯ সালের পূর্বে অষ্টম শ্রেণীর সমমানের পাশের ক্ষেত্রে আবেদনকারী জন্ম তারিখ ৩১/১২/১৯৯৭ তারিখ হতে হবে। ভর্তির আবেদনপত্রে প্রদত্ত তথ্যাবলী ও সংযুক্ত কাগজপত্র অসত্য প্রমাণিত হলে যে কোনো সময় ভর্তি বাতিল বলে গণ্য হবে। অনলাইনে ভর্তি প্রক্রিয়াটাও এখানে দিয়ে দিচ্ছে কীভাবে ভর্তি হতে হবে। যে কোনো ব্রাউজারে অ্যাড্রেস বারে এই যে সাইটটা দেওয়া আছে ঠিকানাটা, এই ঠিকানা টাইপ করে ব্রাউজ করতে হবে। অ্যাডমিশন ট্যাবের অধীনে ওপেন স্কুলের ক্লিক করে এসএসসি প্রোগ্রাম পাশে প্রদর্শিত ভিউ সার্কুলার বাটনে ক্লিক করে ভর্তি নির্দেশাবলী গুরুত্ব সহকারে পরে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করতে হবে অথবা জেনারেল ইনফরমেশন ধাপ যথাযথভাবে পূরণ করে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। পার্সোনাল ইনফরমেশন আছে 300 বাই 300 পিক্সেল একটা জেপিজি একটা ছবি দিতে হবে স্ক্যান করে, এবং স্বাক্ষর দিতে হবে 300 বাই 100 পিক্সেল জেপিজি ফরম্যাটে আপলোড করতে হবে। একাডেমিক ইনফরমেশনগুলো আছে, এগুলো পূরণ করতে হবে। তারপরে আছে প্রসেস টু পেমেন্ট বাটনে ক্লিক করে পেমেন্ট করতে হবে এবং অনলাইনে ভর্তি সম্পন্ন করার পর শিক্ষার্থী টেম্পোরারি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবে, সেটাই ব্যবহার করে পরবর্তী কাজগুলো করা যাবে। অনলাইন ভর্তি সংক্রান্ত যে কোনো সমস্যার জন্য ভর্তির তারিখ থেকে পরবর্তী কার্য দিবসের মধ্যে অর্থাৎ হেল্প সেন্টারে কিছু নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে সম্পন্ন করা যাবে। তাহলে বন্ধুরা, এ পর্যন্ত তোমাদেরকে দেখাইলাম এসএসসি প্রোগ্রামে ভর্তির প্রয়োজনীয় তথ্যাবলী, মানে যে বিজ্ঞাপনটা দিচ্ছে সবটাই তোমাদেরকে দেখাইলাম। পরবর্তীতে যদি কেউ আবেদন করতে না পারো, আমি একটা আবেদন প্রক্রিয়ার ভিডিও করে দিব, ভিডিওটা দেখে দেখে আবেদন করতে পারবে। তাহলে আজকে এ পর্যন্তই। আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন চলে যায়। ওকে, thank you, ধন্যবাদ।